চলে এসো। এই যে পোকোর চিকেন, এই যে পোকোর ভাতু। চলে এসো, চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, ভাত মেখে দিই, তাড়াতাড়ি এসো। কে খাবে? কে খাবে? এটা কে খাবে? চলে এসো এদিকে, চলে এসো এদিকে। এটা কে খাবে গো? তোমার জন্য বাপি চিকেন এনেছে। ওখানে ঢুকছো কেন? এখানে আসো। ওখানে ঢুকছো কেন? এখানে আসো। পোকোর জন্য পোকোর বাপি চিকেন এনে দিয়েছে। পোকো চিকেন দিয়ে ভাতু খাবে। হ্যাঁ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি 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 হামাম করে নাও, তাড়াতাড়ি এসো। পোকো চিকেন দিয়ে ভাতু খাবে না? এই যে চিকেন, এটা কে খাবে? এটা কে? এটা কে খাবে? আচ্ছা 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 আচ্ছা, এই বাবা, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। মানে আজকে রবিবার, আমি চিকেন দিয়ে ভাতু খাচ্ছি। আর নেই, এর মধ্যে বাটিতে নেই, বাটিতে নেই, তুমি খাও। এই জলটা খেয়ে নাও, চলো জলটা দিয়ে দিই। নেই নেই, আর নেই, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে শেষ করো। শেষ হয়ে গেছে মা? দেখি দেখি, ওই তো শেষ হয়ে গেছে। আসো, মুখ ধুয়ে দিয়ে বাবা, আসো। শেষ শেষ, আর নেই, শেষ হয়ে গেছে। ব্যাস চলো, সবাইকে বলো আমি সব ভাত খেয়ে নিয়েছি। চলো মুখ ধুয়ে দেবো, আসো।